আর হচ্ছে কেন মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। এই জবাব হুঁশিয়ার হুঁশিয়ার, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
সকলেই জানি দুর্গাপুর আমাদের যে মেডিকেল কলেজের ছাত্রীকে যেভাবে ধর্ষণ করা হয়েছে, তা আরও গোটা পশ্চিমবাংলা জুড়ে যেভাবে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, আট থেকে আশি কেউ তো বাদ যাচ্ছে না, সকল সকল মা বোনেরা যেভাবে নির্যাতন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, তারই প্রতিবাদ আছে গোটা পশ্চিমবাংলা জুড়ে মহিলা মোর্চার পক্ষ থেকে প্রত্যেক থানা ঘেরা হচ্ছে আজকে।
মুখ্যমন্ত্রী জবাব দাও।
থানা থেকে আমরা ওটা পারমিশন পাইনি, আজকে পরীক্ষা চলছে তো তার জন্য থানা বলেছিল যে আমাদের একটু টাইমটাকে চেঞ্জ করে একটু লেট করতে, তাই আমরা ওটা দেড়টার সময় করেছি।
হলো কেন পুলিশ তুমি জবাব দাও, কেন পুলিশ তুমি জবাব দাও। মহিলা মুখ্যমন্ত্রী থাকার পরেও বাংলার নারীরা সুরক্ষিত নয় কেন পুলিশ প্রশাসন জবাব দাও। দোষীদের অবিলম্বে ফাঁসি দিতে হবে। বাংলা জুড়ে নারী নির্যাতন বাড়ছে কেন পুলিশ তুমি জবাব দাও।
বাইরে নিচ্ছে আর বাড়ি যাচ্ছে, সব মমতার দালাল, এগুলো সব কটা মমতার দালাল।
কি হয়েছে? কি করতে হবে?
দালালি করছো তোমরা মুখ্যমন্ত্রী, আমরাও আসবো, তখন দেখাবো তোমাদের মজা কি করতে হয় আমরাও জানি।
বিজেপি জিন্দাবাদ। দুর্গাপুরে মেডিকেল স্টুডেন্ট
গণধর্ষণ হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। মমতা পুলিশ জবাব দাও। জবাব চাই, জবাব দাও। পশ্চিম বাংলার মাকে লড়ছে, লড়ছে, লড়ছে। রাজপথে ধর্ষণকারী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।